হ্যালো দর্শক, আশা করি ভালো আছেন। দর্শক, আজকের এই ভিডিওটি কোনো আইন দেখে বলছি না। এই যে কথাগুলো বলছি, এই কথাগুলো একদম আমার নিজের জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। আর এই কথাটা আমি বলছি আমাদের সদাশয় এবং মহামান্য সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য। আমাদের ভূমি মন্ত্রণালয়, আমাদের আইন মন্ত্রণালয়ের যে বরেণ্য বা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, মাননীয় মন্ত্রী মহোদয়গণ আছেন, সচিব মহোদয়গণ আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি এই ভিডিওটি তৈরি করছি। এবং আপনাদের মধ্যে যারা বিদগ্ধ ব্যক্তি আছেন, যারা অভিজ্ঞ আইন বিষয়ে, যারা আইন প্রণয়নে ক্ষমতা রাখেন, অথবা যারা তাদেরকে বায়াসড করতে পারেন, আইন প্রণয়ন বায়াসড করতে পারেন, যারা একটু হাই প্রোফাইল আছেন, যারা জ্ঞানীগুণী আছেন, তাদের জন্য আমি এই কথাগুলো বলছি। কথাটা হলো যে বাংলাদেশের যত ধরনের মামলা মোকদ্দমা, মানে অশান্তির কথা এগুলা, যত ধরনের মামলা মোকদ্দমা বিজ্ঞ কোর্টে বিদ্যমান আছে, তার 90%, আসলে 90% হচ্ছে এই জমি জমার সমস্যা নিয়ে, পারিবারিক কলহের ব্যাপার নিয়ে। ভাই বোনের বিরুদ্ধে মামলা করেছে, বোন ভাইয়ের বিরুদ্ধে মামলা করেছে, বা ভাগ্নে মামাদের বিরুদ্ধে মামলা করেছে, এরকম হাজার হাজার মামলা, লক্ষ লক্ষ মামলা এরকম আছে এবং পেন্ডিং করে রয়েছে। একটা বাটোয়ারা মামলা নিষ্পত্তি করতে বছরের পর বছর চলে যাচ্ছে। সেটি বছরের পর বছর মানে 1 বছর, 2 বছর, 3 বছর না, 10, 15 বছর, 20 বছর চলে যাচ্ছে, জীবন চলে যাচ্ছে মানুষের একটা বাটোয়ারা মামলা নিষ্পত্তি করতে। মানে এটি বাস্তব সত্য। তো আমার যে প্রস্তাব সেটি হচ্ছে, আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি অত্যন্ত ক্ষুদ্র একটি মানুষ, আমার চ্যানেলটাও এত বড় নয়, আর আমার এই ক্ষুদ্র মানুষের এই মানে কথাগুলো আমি যাদের উদ্দেশ্যে বলছি তারা গ্রহণ করবেন কিনা এটি জানি না। তবে আমার মনে হয় যে আমার এই কথাগুলো আপনারা বিবেচনা করতে পারেন। ব্যাপারটি বন্টননামা দলিল সম্বন্ধে। দর্শক, 2004 সালে বন্টননামা দলিল বাধ্যতামূলক করা হয়েছে। জমিদারি অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন 1950 এর 43-এর বি ধারা মোতাবেক 2004 সালে বলা হয়েছে যে উত্তরাধিকার সূত্রে প্রাপ্য সম্পত্তিগুলো নিজেরা বন্টন করবেন এবং সে অনুসারে একটি রেজিস্ট্রি দলিল করে নেবেন। এটি কিন্তু ডাইরেক্ট আইনের কথা, অর্থাৎ 2004 সাল থেকে এটি মানে বন্টননামা করাটা এটি বাধ্যতামূলক করা হলো। কিন্তু দর্শক, আপনি যদি খোঁজ নিয়ে দেখেন 100টি পরিবারের মধ্যে দুইটি পরিবারও, অনলি 2%, দুইটি পরিবারও বন্টননামা দলিল করে না। কেন করে না? এর কয়েকটি কারণ আছে এবং সেই কারণগুলো যদি সলভ করা হয় তাহলে এই সমাজে এই বন্টননামা দলিলগুলো মানুষ করবে। আর একটা কথা বলি যে এই যে বন্টননামা দলিলটা যদি মানুষ করে তাহলে কিন্তু এই বিজ্ঞ আদালতে যে মামলা, এর 50% মামলা বা আরো বেশি কমে যাবে, থাকবে না, মানুষ মামলাই করবে না, মানুষ মামলাই করবে না। কি দরকার মামলা করা? কারণ হচ্ছে এই বন্টননামা দলিল হচ্ছে শান্তির দলিল। এর আরেকটি নাম আমি দেব যে এটি হচ্ছে মানে যত প্রকার অশান্তি দূর করার দলিল, এটি একটি শান্তির দলিল। এটি যারা করে তারা অত্যন্ত চালাক, তারা অত্যন্ত শান্তিপ্রিয় লোক, অত্যন্ত ভদ্রলোক। সমাজের যারা মানে অত্যন্ত শান্তিপ্রিয় এবং ভদ্রজন, সুশিক্ষিত লোক, তারাই বন্টননামা দলিল করে। আর যারা দেখবেন যে পাজি, মানে দুষ্ট লোক, তাদের ভিতরে স্বার্থ আছে, লোভ আছে, তারা অত্যন্ত বদমাশ প্রকৃতির লোক, তারা বন্টননামা দলিল করে না। যেটি সরকার, মাননীয় সরকার এটি বুঝে 2004 সালে এটি দলিলটি মানে বাধ্যতামূলক করা হয়েছে। এটি আমি যে বললাম যে শান্তির জন্য বন্টননামা, এটি তার জন্য সরকার পাশ করেছে। কিন্তু যারা অসভ্য শ্রেণীর, বদমাশ শ্রেণীর, দুষ্ট শ্রেণীর, লোভী শ্রেণীর, যাদের ভিতরে মানে লোভ আছে, শুধু লোভ না, যারা চিন্তা করে যে ভালোটা আমি খাবো, খারাপটা আমি অন্যকে দিব, তারা বন্টননামা করতে চায় না। এটা হলো কথা। এখন দর্শক, আমি যে দুটি কথা বলবো সেটি হচ্ছে সরকারকে এখানে এগিয়ে আসতে হবে। এক নম্বর, সরকারকে এগিয়ে আসতে হবে। এমন লোক আছে যারা মানে ভালোটি নেবে, কিন্তু কেউ তাকে দিচ্ছে না, সবাই আরেকজন ভেটো দিচ্ছে যে না, তুমি তো একা ভালোটা নিতে পারবে না। রাস্তার পাশে জমি দামি, আর ওই দূরে যে কোনো রাস্তা নেই, ঘাট নেই, একটু বাগার শ্রেণীর, পুকুর শ্রেণীর, সেটা কম দামি, সেটি সে নেবে না, সেটি উনি সে রাস্তা পার থেকেই নেবে। তো এর জন্য বন্টনামাটা হচ্ছে না।
দিনের পর দিন, বছরের পর বছর চলে যাচ্ছে, বন্টননামা হচ্ছে না, মানুষ হ্যারাসমেন্টে পড়ছে। তো এই সমস্ত মানে শ্রেণীর লোকদের জন্য সরকারের একটা ব্যবস্থা করতে হবে, হয় শাস্তিমূলক ব্যবস্থা করতে হবে, নয় একটি আইন পাশ করে দিতে হবে যে এই 3 মাসের মধ্যে বা এই 1 বছরের মধ্যে যদি বাবা মারা যাওয়ার পরে বা উত্তরাধিকারিত্ব পাওয়ার পরে 1 বছরের মধ্যে বা 3 মাসের মধ্যে যদি কেউ বন্টননামা দলিল না করে, তাহলে যে লোক বন্টননামা করবে না তার অংশটা অথবা পুরা সম্পত্তিটা সরকার খাস করে নেবে, সরকার খাস করে নেবে। সবচেয়ে ভালো হয় যে সম্পত্তি মানে যে লোকটির জন্য এই দুর্ভোগ, সেই লোকটি সম্পত্তিটুকু অংশ হারে একটি অর্ডার দিয়ে যে অমুকের অংশটুকু খাস করা হলো, 1 নম্বর। এটা হলো ওই মানে লোভী ব্যক্তিটিকে শাস্তি দেওয়ার জন্য। 2 নম্বর যে আমি ভেবেছি সেটা হলো যে যারা অনেকে আছেন যে সবাই প্রস্তুত বন্টননামা দলিল করার জন্য, কিন্তু একজন আমেরিকা থাকেন, একজন সৌদি আরব থাকেন, আর এক বোন থাকে সেই হয়তো আপনার জমি রংপুরে, বোন থাকে সেই টেকনাফে, আসতে পারে না। তো এই সমস্ত ক্ষেত্রে বন্টননামাটা হচ্ছে না। এই ক্ষেত্রে ওই যে বোন দূরে থাকে বা আমেরিকাতে যে ভাই থাকে, সে যদি একটি প্রতিনিধি নিয়োগ করে দেয় যে এই আমার প্রতিনিধি তিনি, যেটাকে পাওয়ার অফ অ্যাটর্নি বলা চলে, পাওয়ার অফ অ্যাটর্নিকে যদি একটি ক্ষমতা দেওয়া হয় যে সে বন্টননামা দলিল করতে পারবে, বা পাওয়ার অফ অ্যাটর্নি তো একটু ঝামেলার ব্যাপার, সে যদি একটি এমন কিছু লিখে দিল, 250 টাকা স্ট্যাম্পে বা 300 টাকা স্ট্যাম্পে যদি সে একটি লিখিত পাঠিয়ে দিল, তাহলে আরো সহজ হয় আর কি। আমরা ওইটা দেখেই বন্টননামা করে ফেললাম। বা এরকম হতে পারে যে আইনগতভাবে সে যদি না আসতে পারে আমেরিকা থেকে বা সৌদি আরব থেকে না আসতে পারে 5 বছরের মধ্যে, তাহলে এখান থেকে সরকারি অফিসের মাধ্যমে তাকে আমরা জানাতে পারি, ভূমি মন্ত্রণালয় বা জেলা প্রশাসকের মাধ্যমে আমরা তাকে চিঠি লিখতে পারি, বা যে কোনো একটি কর্তৃপক্ষের মাধ্যমে তাকে চিঠি লিখতে পারি। সে ওইখানকার কোনো কর্তৃপক্ষের মাধ্যমে আমাদের জানালো, অ্যাম্বাসেডরের মাধ্যমে জানালো, সেটা কিন্তু হয়, সেটি 2-3 মাসের মধ্যে সেটি স্পার হয়ে যেতে পারে। ঠিক এই কথাটাই আমি মাননীয় সরকারকে বলবো যে যারা প্রবাসে রয়ে গেছে বছর পর বছর আসছে না, তাদের কারণেও কিন্তু বন্টনের মাধ্যমে হচ্ছে না। কাজে সেখানেও একটি আমাদের দৃষ্টি দিতে হবে, সেখানে একটি উপযুক্ত সমাধান বের করে আনতে হবে। তো আমি যে কথাটা বললাম সেটাও কিন্তু বিবেচনা করা যেতে পারে, কারণ এটি যদি সে যদি লিখিত দেয়, সেখানকার যে দূতাবাস আছে সে দূতাবাসের একটি যে অফিসার আছেন তার সামনে যদি লিখিত দেয় যে হ্যাঁ আমি অমুককে আমি একটা অনুমতি দিলাম বন্টনামা দলিল স্বাক্ষর করার জন্য প্রতিনিধি, অথবা উনি যদি লিখে দেয় যে হ্যাঁ আমি রাজি আছি।
সেটিও চলে, সেটিও চলে। অথবা এমন হতে পারে যে বন্টননামা দলিলটা যদি ওই পাশে মানে পাঠিয়ে দেওয়া হয় এম্বাসির মাধ্যমে রেজিস্ট্রি হওয়ার আগে, উনি স্বাক্ষর দিলে আবার ব্যাক করলো, স্বাক্ষর দিয়ে আবার প্রপার চ্যানেলে ব্যাক করলো, সেটিও করতে পারে। আসলে এটি অনেক মানে চিন্তা চেতনার ব্যাপার। চিন্তার যত বেশি আলোচনা করা হবে তত বেশি সুন্দর একটি সাজেশন বের হয়ে আসবে, সমাধান বের হয়ে আসবে। দর্শক, এটি আসলে এরকম না করলে দর্শক আর মানুষের একটি 3 নম্বর যেটি বলবো, মানুষের একটি মানে ভুল ধারণা আছে যে বন্টননামা দলিল করতে অনেক টাকা পয়সা লাগে। ধরেন যদি 14-15টা পক্ষ হয়ে থাকে, তাহলে জমির পরিমাণ যদি 400-500 ডেসিমাল হয়ে থাকে, তাহলে হয়তো তারা মনে করে যে হয়তো 4-5 লাখ টাকার ব্যাপার, এরকম লাগতে পারে। তাদের একটি ভীতিও আছে, তাদের একটি ভীতিও আছে, সাব রেজিস্ট্রি অফিস সম্বন্ধে একটা ভীতি আছে যে ওখানে গেলে টাকা পয়সা লাগে। কিন্তু দর্শক, সরকার দলিল.com এবং দলিল ক্যালকুলেটর নামে একটি সফটওয়্যার করেছেন, আপনারা দেখতে পারবেন যে কত টাকা খরচ হয়। আপনারা সরাসরি রেজিস্ট্রি অফিসে যান এবং দলিল করেন এবং যাচাই বাছাই করে দলিল করেন। আচ্ছা, এ বিষয়ে দর্শক আমি সদস্য সরকারকে দৃষ্টি দিতে বলবো একটু, যাতে তারা এই বিষয়টাকে, বিশেষ করে বন্টননামা দলিলটাকে একটি মনিটরিং এর মাধ্যমে নিয়ে আসে। তো দর্শক, এই ছিল মানে আমার একটি ক্ষুদ্র জ্ঞানের একটা অভিজ্ঞতা সম্পন্ন, আমি যতটুকু ভেবেছি, আমি যতটুকু পেয়েছি কাজ করতে গিয়ে, আমি ততটুকু দিলাম যে এই না করলে 100 বৎসরেও মানে মানুষ বন্টননামা করবে না, অশান্তির শেষও হবে না। কাজেই সরকার যদি এই কাজগুলো করে এবং আরো কিছু যদি সরকার মাথা থেকে বের হয়ে আসে, তারা যদি বন্টননামা দলিল বাস্তবায়নের জন্য মানুষকে ফোর্স করে, এটা করা যেতে পারে। তো দর্শক, আমার কথাটি আপনাদের মনোপুত হলে আপনারা অবশ্যই এটাকে শেয়ার করবেন এবং আপনারা যারা বিদগ্ধ ব্যক্তি, যারা আইন প্রণয়নের সাথে জড়িত, তারা বিষয়টি অবশ্যই নজরে দিবেন। এই বলে আমি শেষ করছি আজকে। সবার শুভকামনা এবং মঙ্গল কামনা করে শেষ করছি। ধন্যবাদ।